কীর্তন করাও হে। জীবের তুমি চেতন। এবারে লীলা রস
এদিকটা হচ্ছে, ওই দিকটা হচ্ছে মন্দিরের পিছন দিক, ওইদিকে যাব। কিন্তু তার আগে আমরা ওই গেটের ঢুকতেই ডান দিকের যে জায়গাগুলো দেখেছেন, যে বাড়িঘরগুলো, সেই দিকে আমরা যাব। হ্যাঁ, ওইদিকে চল, চল। চল, এইগুলো দেখে আসবি, রান্নাঘর ফান্নাঘর। প্রভুর যখন উদ্ভব হয়েছিল তখন ছিল সীতা নবমীর তিথি, তো তাই সীতা নবমীর দিনই প্রভুর জন্মোৎসব পালন করা হয় সাত দিন ব্যাপী।
এবারে বিলাত হইতে আসিল ফিরিয়া,
এবং এখানে অনেক নরনারায়ণ সেবা করানো হয়, লক্ষাধিক, দুই থেকে তিন লক্ষ লোক এই সাত দিনে খায়।
বলি বিলাত হইতে আসিল ফিরিয়া,
বিশাল বড় আয়োজন হয়, দেখতে পাচ্ছ। আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিন, আজকে প্রভুর জন্মতিথি উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে এবং আজকেই হচ্ছে শেষ অনুষ্ঠান।
আজ দুজনাতে সহযাত্রী।
তাই লোকেদের ভিড়ও কিন্তু মানে দেখার মতো।
তাহলে সুরত কুমারী কি ছিলেন? বর্ধমানের রাজকুমারের হইয়াছে প্রিয় পাত্রী। বর্ধমানে একজন রাজা ছিলেন, তার প্রিয় পাত্রী হয়ে উঠেছিলেন এই সুরত।
এই হচ্ছে গেট, আর এর সামনে অনেকগুলো বিল্ডিং দেখতে পাচ্ছ।
শুধু দেখতে সুন্দরী ছিল তা নয় বাবা, তিনি ভালো ইংরাজিতে কথা বলতে পারতেন।
এখানে তিনটে বিল্ডিং আছে, এই একটা বিল্ডিং, আর এই যে এইখানে একটা বিল্ডিং, আর ওইদিকে একটা আছে, পাশেও একটা আছে।
তাই সেই রাজকুমারকে সঙ্গে নিয়ে বিলাত হইতে ফিরে এসেছে।
এই সবগুলি কিন্তু ভক্তদের জন্য। ভক্তরা যারা দূর দেশ থেকে আসে তারা এসে এখানে নাইট স্টে করতে পারে, তাদের জন্য এইসব ব্যবস্থা করে রাখা আছে এবং সম্পূর্ণ বিনামূল্যে।
বিলাতের হইতে আসিল ফিরিয়া দুজনাতে সহযাত্রী। এবার সুরত কি করেছে? সুরত মাতার
যদি আপনারা চান আপনারা দান করতে পারেন, যদি না চান তাহলে দান করতে নাও পারেন।
সুরত মাতার ভগবান কেমন ছিলেন তার কাছে?
আর এই দেখুন, এই হচ্ছে সেই জায়গা,
ভগবান আমরা কিন্তু কেউ ভগবানকে চিনতে পারব। তাই বিলাত হইতে ফিরে এসে
এখানে ভক্তদের সব খাওয়ানো হয়।
অসম্ভব।
হ্যাঁ, ওদিকটা দেখে আসো। এখানে এক এক ব্যাচে প্রায় পাঁচ থেকে ছ হাজার লোক বসে। এরকম দিনে যদি পাঁচটা ব্যাচ বসে তাহলে পঁচিশ হাজার। এরকম সাত দিন ধরে খাওয়ানো হয়, মানে চার পঁচিশ সঙ্গে একশো, তাহলে সাত দিন হলে কত হয়? দু লাখ লোক এমনিতেই খায়। এছাড়াও রাত্রিবেলাতে যেসব ভক্তরা এখানে হোমে থাকে, হাউসে থাকে, তাদেরও কিন্তু খাওয়ানোর ব্যবস্থা এই ধাম থেকেই করা হয়। বিশাল আয়োজন, বিশাল আয়োজন।
হ্যালো, কোথা থেকে তোমরা? এই গ্রামেই?
হ্যাঁ,
গ্রামের নাম কি তোমার?
আমার দূরে আছে।
কি গ্রাম?
মুকুন্দবাদ।
মুকুন্দা। তোমার? ডাহাপাড়া। ওরে এই তো তুমিও তো কাজ করছো মনে হচ্ছে। হ্যাঁ, এখন থেকে লোক বসে গেছে, জায়গা পাবে কি পাবে না বলে সবাই ফ্যানের জায়গা খুঁজে খুঁজে বসে গেছে ফ্যানের তলাতে। এই দেখো কড়াইটা দেখো, কতজনের রান্না হয় একবার ভাবো। এখানে যদি একটা গোটা মানুষকে যদি ফেলে তেলে ভাজা হয় তাও ভাজা হবে, এত বড় কড়াই। আসলে এত বড় কড়াই ছাড়া কিন্তু এত লোকের আয়োজন করা সম্ভব না, বিশাল বড় কড়াই। চলো একটু কাছ থেকে দেখে নিয়ে আসি। আয় দেখবি দাই, ভাতের জায়গাগুলো দেখো, এদিকে খিচুড়ি থাকে, তরকারি ফরকারি থাকে, এদিকে ভাত থাকে। এই জায়গাটা মূলত উৎসবের জন্যই ব্যবহার করা হয়, না হলে ওইদিকে আছে একটা আমাদের, ওই দিকটাতে ভোগ প্রসাদ খাওয়ানো হয় বছরে অন্যান্য দিন। যেহেতু সীতা নবমীর দিন সেহেতু অনেকটাই ভিড় থাকে। কীরকম গরম হাওয়া দেখো একবার, বাপরে বিশাল গরম হাওয়া।
আর সাধু সঙ্গ কর
আর সাধু সঙ্গ কর
মাগো, শুধু গেলে হবে না।
নামে উদয় হবে, বন্ধু নামে উদয়, পিতার জ্বালা জোড়াইবে।
তাই সেই মহান্ত বলছে, মা তুমি শ্রীধামে গিয়ে কি করবে? করহ সতেরো সঙ্গ। কি বলছেন? এই দেহটি পবিত্র হয়ে যায় আর তাপ জ্বালার হয় অবসান।
তবে জ্বালা হয় অব।
তাই এই কথা বলে কি করেছেন সুরত? কি বলছে? আমাদের মতো কলিজীবকে উদ্ধারের জন্য।
এই যে
তা উদ্ধার শ্রীমান মহাপ্রভু এই কলিজীবকে উদ্ধারের জন্য তিনি কি করেছিলেন? চব্বিশ বছর বয়সে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। কত বছর বললাম? চব্বিশ বছর। তাই শ্রীমান মহাপ্রভু কি করেছিলেন?
এই হচ্ছে জগৎবন্ধু সুন্দরের মন্দির, আর তার পাশেই রয়েছে তার প্রথম এবং প্রধান শিষ্য কুঞ্জদাস বাবার গৃহ।
সেই রাধা প্রেম ঋণ শোধ করার জন্য শ্রীমান কি করলেন না, জগৎ জীবের দ্বারে দ্বারে ভিক্ষার ঝুলি নিয়ে বেড়াইলেন।
যদিও এটাকে এখন লাইব্রেরিতে রূপান্তর করা হয়েছে। ডিজাইনগুলো আগের মতনই আছে, কিছু বছরই হলো এটাকে রেনোভেট করেছে।
বলি আমি মাথায় বাঁধব
আগে মাটির ঘর ছিল এই ঘরটা, কিন্তু এখন এটা পাকা ঘর হয়েছে এবং এটাকে ডিজাইনটাকে আগের মতনই রাখা হয়েছে, টালির চালের মতনই ডিজাইন দেখতে পাচ্ছ, খুব সুন্দর।
নামাবলি, স্কন্ধে নেব ভিক্ষার ঝুলি মাথায়।
আর এই পাশে হচ্ছে জগৎবন্ধু সুন্দরের পুকুর। আর এই যে মেলা, এই পুরো জায়গাটা জুড়ে জগৎবন্ধুর এই সাত দিন জন্মতিথির উৎসবে মেলা বসে, খুব সুন্দর বড় মেলা, বিশাল বড় মেলা। আর এই পাশে আশেপাশেই জগৎবন্ধু সুন্দরের জমি জায়গা, বাগান, পুকুর সবই আছে এবং সব কিছুই এই যে নিত্য সেবা করানো হয়, নিত্য জনসাধারণকে খাওয়ানো হয়, নরনারায়ণ সেবা করানো হয়, তা কিন্তু জগৎবন্ধু সুন্দরের জগৎবন্ধু ধামেরই পয়সা থেকেই হয়।
আমার জয় রাধে শ্রী রাধে বেড়াইব দাঁড়ে দাঁড়ে।
এর জন্য কিন্তু বাইরে থেকে আলাদা করে চাঁদা চাওয়া হয় না লোকেদের কাছে।
জয় রাধে শ্রী রাধে বেড়াইব দাঁড়ে দাঁড়ে।
যদি তারা ইচ্ছা করে অবশ্যই দিতে পারে, কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। যেখানে মায়াপুর যদি আপনি যান, মায়াপুর গেলে দেখতে পাবেন আপনাকে একটা চাঁদা ধার্য করা আছে, তাতে আপনি প্রসাদ গ্রহণ করুন কিংবা অন্য কোনো কাজই করুন, কিন্তু এইখানে কিন্তু এই ব্যাপারটা নয়।
আমি দাঁড়ে
খুব সুন্দর লাগলো এই ব্যাপারটা। এই ব্যাপারটা আমাকে প্রত্যেকবারই দৃষ্টি আকর্ষণ করে এবং জায়গাটা একটা শান্ত পরিবেশ, আমাকে খুবই ভালো লাগে।
দাঁড়ে বেড়াইব বলে।
ভিখারি হয়ে দাঁড়ে
বেড়াইব নামের ভিখারি হই তারে দারে।
হ্যাঁ।
হ্যাঁ
পুলিশের রুল নাকি এগুলা?
কোনটা রুল কই?
এগুলা ওদের পুলিশ আছে,
হ্যাঁ হ্যাঁ, এটাকে ডান্ডা, এটা ডান্ডা, রুল এটা না।
রুল আর শক্ত হয়,
কই দে ঠাকুর ওইটা রে,
কিসে লাগে ওটা?
আমি অন্য জিনিস দেখছি এখানে। এদিকে আছে, এদিকে আছে যেটা আমি খুঁজছি। এইদিকে এই গেট দিয়ে সোজা গেলেই গোশালাটা পেয়ে যাবেন। আগে গোশালাটা ওইদিকে ছিল, এখন গোশালাটা এখানে করা হয়েছে। এই পিছনের, আরে এই পিছনেরটা হচ্ছে কুঞ্জদাস বাবার ঘর, এখন এটাকে যদিও লাইব্রেরি করা হয়েছে। আর এইদিকে হচ্ছে অফিস ঘর আর লাইব্রেরি ছিল, এখন লাইব্রেরিটাকে চেঞ্জ করে এখানে রাখা হয়েছে। আর কত সুন্দর বাগান দেখুন এর সামনেই। ওই সামনেরটা হচ্ছে দীক্ষাগৃহ, আগে ওখানেই দীক্ষা দেওয়া হতো, যদিও এখনও মনে হয় সম্ভবত ওইখানেই দীক্ষা দেওয়া হয়। আর যে আর যে সমস্ত ঘরগুলো দেখছেন এগুলি সবইতেই কিন্তু মহারাজ বা ব্রহ্মচারীদের বাসস্থান। অনেক তলা, কতলা দেখ গুন, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ তলা। বাহ, এই হচ্ছে পদ্মপুকুর, আগে ছিল না, এটা নতুন ইনভেনশন করা হয়েছে পদ্মপুকুরটা। আর পদ্মপুকুরের সামনেই হচ্ছে দীক্ষাগৃহ। হ্যাঁ, এদিকে আয়। এটাই হচ্ছে দীক্ষাগৃহ। এই ভিতরে একটা কুঞ্জদাস বাবার থাকার খাট আছে। এইখানেই বিভিন্ন ব্রহ্মচারীরা, যেসব লোকেরা এখানে দীক্ষা নিতে আসে তাদেরকে দীক্ষা দেয়। মনে হচ্ছে এখানে দীক্ষা দেওয়ারই কার্যক্রম চলছে নাকি? দীক্ষা
হ্যাঁ, দীক্ষা হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, আবার যাবে।
এখানেই তো চলে। আর এখানে দীক্ষা নেওয়ার পরে প্রথমে কোন জায়গাটাকে ঘোরে? এই এই মন্দিরটাকে ঘোরে।
ওই মন্দিরটা
ও, প্রথমে মূল মন্দিরটা ঘোরে, তারপরে এখানে আসে।
ঘুরছে, এরা ঘুরছে।
আর ভিতরে কার ইয়ে আছে, ওই বেড আছে কার?
গুরুদেব, গুরুদেব, ওটা প্রভু, এখানে গুরুদেব।
গুরুদেব, মানে গুরুদেবের। হুম, হ্যাঁ, ওইখানে হচ্ছে কুঞ্জ দাসের, আর এটা হচ্ছে প্রভু জগৎ বন্ধুর থাকার স্থান। না, ভিতরে ছবি তোলাটা ঠিক না। হ্যাঁ হ্যাঁ,
আপনি কি ইউটিউবার নাকি? কি চ্যানেল আছে আপনার?
আমার এমনি ব্লগিং করি।
ব্লগ করেন?
হ্যাঁ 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 দেখে মনে হচ্ছে
আমি ইউটিউবার আছি, ইউটিউবার আছি। ফেসবুকে আমার সাতাশটা ভিডিও ভাইরাল আছে, ইনস্টাগ্রামে আছে, ইনস্টাগ্রামে আছে আমার তিনটে ভিডিও ভাইরাল, মিলিয়নের ওপর, সব মিলিয়ন।
তাই নাকি? না, আমাদের আমার ভাইরাল না, আমরা স্ট্রাগল করছি এখন। হুম, আপনার নাম কি চ্যানেলে?
Hiru Das, Hiru Das Katwa YouTube, Hiru Das হচ্ছে ফেসবুক, হিরু সিক্স হচ্ছে ইনস্টাগ্রাম, সবই তো মিলিয়ন আছে আমার।
হুম হুম, হিরো দাস। তাহলে আজকে ব্লগিং করছেন তো নাকি?
হ্যাঁ, ব্লগ করলাম, অনেক সব তুলে নিয়েছি, শুধু বাইরের গেটটা আমার তুললেই আমার কমপ্লিট হয়ে যাবে।
এটা কি ফেস দেখিয়ে করেন না বিনা ফেসে আসে?
হ্যাঁ,
বলছি বিনা ফেসে আসে না বিনা ফেস ছাড়া?
আমি ফ্রেশ, আমার যা আছে আমার ফ্রেশ, ফ্রেশ ছাড়া হয় না আমার, আমার ফ্রেশ, ফ্রেশ ছাড়া হবেই না আমার, কোনো ফ্রেশ ছাড়া কোনো কেস দেবে না।
হ্যাঁ, ফেস ছাড়া হয় না।
আমার কালকে একটা ভিডিও ভাইরাল হলো,
হুম, এখন শুনছি মনিটাইজেশন অফ করে দিয়েছে।
কে বলছে? আমার পার ভিডিওতে প্রতিদিন এক ঘন্টা ভিডিওর মধ্যে আমার দশ হাজার ভিউজ হয়ে যায়, এক ঘন্টার মধ্যে আমার ডলার জমে যায় টাকাতে।
না, এ বলছিল এই যে আপনার কি নামের এখানে থাকে তো বলছিল মনিটাইজেশন অফ করা আছে।
ও সব ফালতু কথা। আমি দেখুন জীবনে কাউকে দেখাই না, আমি আপনাকে বলে দেখাচ্ছি।
না না, এই দেখো, এটা হচ্ছে দীক্ষাগৃহ। আর এই যে এটা হচ্ছে পঞ্চবটির জায়গা। এইখানে বিভিন্ন সাধকদের সমাধি করে রাখা আছে, দূরে আছে। না, হাজার আশি ঠিক করবো।
আপনার তো ফোর কে আছে, তো ফোর কে তো করবো, ফোর কে তো করবো।
কলকাতা আছে, কলকাতা করলে কলকাতা করবো, ওটাই ভালো হবে।
হুম, হ্যাঁ, আপনার তারপরে তো আমি যখন আপলোড করবেন, এটা সিস্টেমটা বলে দিই, যখন আপনার।
হুম, আমি তো এক ডলার দেখতে পেলাম।